মিস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো তোমরা সবাই?
মিস ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা সবাই বসো। আজকে আমাদের কি class? ব্যবসা উদ্যোগ class, তাই না? আজকে আমরা ব্যবসা উদ্যোগ ক্লাসে অর্থাৎ ব্যবসা উদ্যোগ বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার অর্থাৎ বিপণন সম্পর্কে জানবো। কি সম্পর্কে জানবো?
বিপণন।
বিপণন সম্পর্কে। তো আমরা টপিকটা আগে লিখে নিই। টপিক হচ্ছে আজকে আমাদের বিপণন, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মার্কেটিং। ইংরেজি প্রতিশব্দ কি?
মার্কেটিং।
Good. Marketing. আচ্ছা, আমরা কিন্তু আমাদের বিপণন শব্দটিকে কয়েকভাবে উপস্থাপন করতে পারি। আমরা কয়ভাবে উপস্থাপন করতে পারি? একভাবে উপস্থাপন করা যায় একটা শব্দকে?
No
আমরা এটাকে দুইভাবে উপস্থাপন করতে পারি, সেটি হচ্ছে বন্টন প্রক্রিয়া বা বাজারজাতকরণ। কি কি?
বন্টন প্রক্রিয়া বা বাজারজাতকরণ।
গুড। তো আচ্ছা, আমরা কি জানি বিপণনের ধারণা কে দিয়েছিলেন?
No miss.
আচ্ছা, বিপণনের ধারণা দিয়েছিলেন ফিলিপ কটলার নামক একজন ব্যক্তি। কে দিয়েছিলেন? আচ্ছা, আমরা নামটা একটু লিখে নিই। বিপণনের ধারণা দিয়েছিলেন ফিলিপ কটলার। আচ্ছা, তো এখন আমরা জানবো হচ্ছে বিপণনের সংজ্ঞাটা কি, আসলে বিপণন জিনিসটা কি আমরা কি জানি?
No miss.
বিপণন হচ্ছে পণ্যদ্রব্য বা সেবা সামগ্রী ক্রয় বিক্রয়ের কাজকে সাধারণত বিপণন বলা হয়।
মিস, আমার একটা প্রশ্ন ছিল।
বলো।
মিস, তাহলে বিপণনের তাহলে প্রধান কাজ কি?
বিপণনের প্রধান কাজ হচ্ছে ক্রয় করা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা এখন জানবো হচ্ছে বিপণনের কার্যাবলী। বিপণনের কার্যাবলী জানার আগে আমাদের একটি জিনিস জানা দরকার যে বিপণন উৎপাদনকারী এবং ভোক্তার মধ্যে সেতু বন্ধন হিসেবে কাজ করে। কি হিসেবে কাজ করে?
সেতু বন্ধন।
সেতু বন্ধন হিসেবে কাজ করে। তো আমাদের বিপণনের কার্যাবলীর মধ্যে রয়েছে হচ্ছে ক্রয়, বিক্রয়, পর্যায়িতকরণ, গুদামজাতকরণ, মৌলকীকরণ, এরপর ভোক্তা বিশ্লেষণ, তথ্য প্রচার ইত্যাদি। তো আমরা খুবই কমন দুটি জিনিস অর্থাৎ ক্রয় এবং বিক্রয় সম্পর্কে একটু জেনে নিই। ক্রয়ের মাধ্যমে হচ্ছে আমাদের মালিকানা সৃষ্টি করা হয়। কি করা হয়?
মালিকানা সৃষ্টি করা হয়।
মালিকানা সৃষ্টি করা হয়।
আমরা মালিকানা কিভাবে সৃষ্টি করে থাকি? আমরা আমাদের অর্থের বিনিময়ে একটা জিনিস ক্রয় করলাম, তো সেটা আমার মালিকানাধীন হয়ে গেল, অর্থাৎ আমার মালিকানা সৃষ্টি হলো সেই পণ্যের উপর। আবার দেখা যায় আমরা যখন বিক্রয় করি, অর্থাৎ আমি যখন কারো কাছে কোনো জিনিস বিক্রয় করব, সেটা কি হয়? মালিকানা হস্তান্তর হয়। অর্থাৎ আমরা বলতে পারি বিক্রয়ের মাধ্যমে আমাদের কি হয়? মালিকানা হস্তান্তর করা হয়।
মিস, আমার একটি কোশ্চেন ছিল, গুদামজাতকরণ কি?
Good question. গুদামজাত করা হচ্ছে, আমরা দেখা যায় আমাদের বাসায় যখন আমাদের বাবা মারা বাজার করে নিয়ে আসে, আমরা দেখি না বাজার করার সময়, মানে বাজার করে যখন নিয়ে আসে সেই জিনিসগুলোকে আমাদের মারা একেবারেই রান্না করে ফেলে?
No miss.
আমাদের মারা কি করে, যতটুকু প্রয়োজন ততটুকু রান্না করে পরবর্তীতে রেখে যাতে পরবর্তীতে তারা সেটি রান্না করতে পারে বা ব্যবহার করতে পারে। ঠিক তেমনই গুদামজাতকরণ হচ্ছে আমাদের বছরব্যাপী সেই পণ্যটিকে ব্যবহার করার জন্য যখন সেটাকে সংরক্ষণ করে রাখা হয় তখন তাকে বলা হয় গুদামজাতকরণ। বুঝতে পেরেছ?
হ্যাঁ miss.
Thank you. তো আমরা এখন জানবো হচ্ছে বিপণন অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, অর্থাৎ বন্টন প্রণালী। কি জানবো?
বন্টন প্রণালী।
বন্টন প্রণালী। তো আমরা টপিকটা আগে একটু লিখে নিই। বন্টন প্রণালী। তো আমরা এই বন্টন প্রণালীটাকে কিন্তু পাঁচ ভাবে শেষ করতে পারি। কয় ভাবে?
পাঁচ ভাবে।
পাঁচ ভাবে। যার প্রথম পর্যায় হচ্ছে আমাদের উৎপাদনকারী। প্রথম পর্যায়ে কি?
উৎপাদনকারী,
এবং আমাদের শেষ পর্যায়ে কি? ভোক্তা, অর্থাৎ আমরা নিজেরা। অর্থাৎ উৎপাদনকারী যখন পণ্যটি উৎপাদন করে সেটি সর্বশেষ কাদের কাছে এসে পৌঁছায়? আমাদের কাছে, অর্থাৎ ভোক্তার কাছে।
ভোক্তা,
তো আমাদের এখানে আমরা বলতে পারি প্রাথমিক পর্যায়ে তাহলে কোনটি হলো?
উৎপাদনকারী,
উৎপাদনকারী। এবং চূড়ান্ত পর্যায়ে কে হলো তাহলে?
ভোক্তা,
ভোক্তা। তো আমরা এখন লিখে নিই আমরা কি কি ভাবে পর্যায় মানে শেষ করতে পারি কাজটিকে। ও সরি, তো আমাদের প্রথম পর্যায়ে কি ছিল? উৎপাদনকারী। আগে আমরা লিখে নিই উৎপাদনকারী। এরপরে আমাদের প্রথমটা হবে হচ্ছে উৎপাদনকারী থেকে সরাসরি ভোক্তা। আমরা একটি জিনিস জেনে নিই ধাপগুলো শুরু করার আগে, যে উৎপাদনকারী এবং ভোক্তা এই দুইজন ব্যবসার মধ্যে মাঝখানে যারা কাজ করে থাকে তারা হচ্ছে আমাদের মধ্যপদস্থ ব্যক্তি বা ব্যবসায়ী। তারা কারা? মধ্যপদস্থ ব্যবসায়ী, অর্থাৎ যারা মধ্যে কাজগুলো করে থাকে না।
ব্যবসায়ী,
তো আমরা লিখে নেই ভোক্তা।
এরপর হচ্ছে উৎপাদনকারী থেকে যাবে হচ্ছে আমাদের খুচরা বিক্রেতার কাছে, এবং খুচরা বিক্রেতা থেকে যাবে আমাদের ভোক্তার কাছে, অর্থাৎ আমাদের কাছে। খুচরা বিক্রেতা কারা সেটা আমরা জানি।
No miss.
খুচরা বিক্রেতা হচ্ছে আমরা যখন দোকানে যাই আমরা দেখি অনেক সময় গাড়িতে করে দোকানের মালামাল নিয়ে এসেছে, তারা হচ্ছে খুচরা বিক্রেতা, অর্থাৎ দোকানদাররা যাদের কাছ থেকে ক্রয় করে থাকে পণ্যগুলো। আমরা লিখে নিই উৎপাদনকারী, এরপর হচ্ছে খুচরা বিক্রেতা, এরপর আসে কাদের কাছে? খুচরা বিক্রেতার কাছ থেকে আমাদের কাছে, অর্থাৎ আমরা দোকানদারদের কাছে কিনে থাকি, তারা হচ্ছে খুচরা বিক্রেতা। তো আমরা এখন লিখবো খুচরা বিক্রেতা বা সরি ভোক্তা। তো এরপরে যেটা হয় সেটি হচ্ছে আমাদের উৎপাদনকারী থেকে যায় হচ্ছে আমাদের পাইকারের কাছে। তো আমরা লিখে নেই উৎপাদনকারী, পাইকার, পাইকার থেকে যায় হচ্ছে খুচরা বিক্রেতার কাছে, এরপর যায় হচ্ছে আমাদের মতো ভোক্তাদের কাছে, তাই না? তো আমরা কি বলতে পারি এই যে মধ্যে যারা কাজ করেছেন, অর্থাৎ এই যে খুচরা বিক্রেতা, পাইকার, এরপরে এরা কারা? আমরা একটু আগে কি বললাম, এরা মধ্যপদস্থ ব্যবসায়ী, তাই না? তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা প্রথমে এসেছি হচ্ছে উৎপাদনকারী থেকে ভোক্তার কাছে, তাই না? এখানে কি কোনো মধ্যপদস্থ ব্যক্তি আছে? নেই।
No miss.
তার মানে এখানে শুধুমাত্র উৎপাদনকারী থেকে সরাসরি ভোক্তার কাছে এসে পৌঁছেছে। এরপর দেখা যায় উৎপাদনকারী থেকে এসেছে খুচরা বিক্রেতার কাছে, অর্থাৎ এখান থেকে একজন মধ্যপদস্থ ব্যক্তি আছে, ব্যবসায়ী আছে, সেটা হচ্ছে কে? খুচরা বিক্রেতা। তারপরে আমাদের কাছে এসে পৌঁছেছে, তার মানে এখানে আমাদের মাঝখানে আছে হচ্ছে একজন ব্যক্তি, তাই না? এখানে মাঝখানে একজনের অবদান আছে। এরপর দেখতে পাচ্ছি হচ্ছে উৎপাদনকারী থেকে এসেছে পাইকার, পাইকার থেকে এসেছে আমাদের খুচরা বিক্রেতার কাছে, তাই না? তো এখানে কতজন মধ্যপদস্থ ব্যক্তি আছে?
দুজন।
দুইজন। তো এরপর আমরা আরো দুটো আছে, আমরা এগুলো মুছে দিই, তাই না? আচ্ছা, লাস্টে ছিল হচ্ছে আমাদের উৎপাদনকারী থেকে এজেন্ট বা কি প্রতিনিধি। এজেন্টকে আমরা আরেক পাশে কি বলতে পারি?
প্রতিনিধি।
প্রতিনিধি। তো আমরা লিখে নেই এজেন্ট বা প্রতিনিধি। প্রতিনিধি থেকে কার কাছে যায়?
খুচরা বিক্রেতা।
খুচরা বিক্রেতার কাছে। গুড। খুচরা বিক্রেতা। খুচরা বিক্রেতার কাছে কাদের কাছে আসে? ভোক্তার কাছে।
ভোক্তা।
তো আমরা এখানে লিখি ভোক্তা। এরপর আমাদের কি আরেকটি ধাপ আছে, তাই না? আরেকটা ধাপ কি? আমাদের পাঁচটা ধাপ কি শেষ হয়ে গিয়েছে?
No miss.
No miss.
শেষ হয়নি। তো আমাদের আরেকটি ধাপ কি ছিল? উৎপাদনকারী। এরপরে হচ্ছে আমাদের এজেন্ট বা কি প্রতিনিধি।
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 এরপর হচ্ছে আমাদের ভোক্তা। তো আমরা লিখে নেই উৎপাদনকারী, এজেন্ট বা প্রতিনিধি, এরপর কি ভোক্তা।
ভোক্তা।
আচ্ছা, আমরা কি বন্টন প্রণালীটা বুঝতে পেরেছি?
জি miss.
জি miss.
এটার মধ্যে কারো কোনো সমস্যা আছে?
No miss.
No miss.
Miss, আমার একটা কোয়েশ্চেন ছিল। মিস, মোড়কীকরণ কি?
আচ্ছা, মোড়কীকরণ ভালো একটি কোয়েশ্চেন করেছো। মোড়কীকরণ বলতে আমরা কি বুঝি? মোড়কীকরণ হচ্ছে কোনো পণ্যদ্রব্যকে আকর্ষণীয় করে তোলার জন্য, সুন্দর করে তোলার জন্য এবং সেটিকে ক্ষয় বা মানে নষ্ট হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য যেই সংরক্ষণ বা প্যাকেটজাত করা হয় তাকে সাধারণত মোড়কীকরণ বলা হয়। আমরা যখন দোকানে যাই, আমরা কিন্তু সবার আগে দেখি দোকানে মানে মালামালটি বা পণ্যটির প্যাকেটটা কেমন, আগে সেটা দেখি না? প্যাকেটটা দেখে আমরা আকর্ষিত হয়ে সেটি তারপরে কিন্তু ক্রয় করি। আমরা কি ভাবি? দেখতে সুন্দর, তার মানে খেতে হয়তো অনেক মজা হবে, ভাবি না? ঠিক তেমনই এটা কি বলা হয় সাধারণত মোড়কীকরণ বা প্যাকেট করা বা প্যাকেজিং। বুঝতে পেরেছো?
Yes miss.
আচ্ছা, আমাদেরকে এটার মধ্যে আর কোনো সমস্যা আছে?
No miss.
No miss.
আচ্ছা, তাহলে আজকে আমরা বন্টন প্রণালীর মাধ্যমে আমাদের ক্লাসটা এখানেই শেষ করব। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, স্টে বেস্ট, কিপ স্মাইলিং। আল্লাহ হাফেজ।
Thank you.
আসসালামু আলাইকুম।